আমরা আজ জানব ইস্তেগফার আসলে কি, কুরআন ও হাদিসের আলোকে সঠিকভাবে ইস্তেগফার কিভাবে করবেন, দৈনন্দিন জীবনে এটি কিভাবে প্রয়োগ করবেন। অনেকেই শুধু মুখে ইস্তেগফার করেন, কিন্তু হৃদয়, নিয়ত কাজের মধ্যে তওবা আসে না, তাই আমলের বরকতও তারা পায় না। চলুন আমরা কুরআন ও হাদিসের আলোকে ইস্তেগফারের প্রকৃত পদ্ধতি শিখে নেই। ইস্তেগফার মানে আল্লাহর কাছে গুনাহ থেকে ক্ষমা চাওয়া এবং গুনাহ না করার প্রতিজ্ঞা। ইস্তেগফার শুধু একটি বাক্য নয়, এটি একটি অবস্থান, হৃদয়ের ফিরে আসা। আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাকে ক্ষমা করেন। সূরা মুজাম্মিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে মানুষ ইস্তেগফারে লেগে থাকে আল্লাহ তাকে প্রতিটি দুঃখ থেকে মুক্তি দেবেন এবং এমন রিজিক দেবেন যা সে কল্পনা করেনি। আবু দাউদ। কুরআনের দিক নির্দেশ ইস্তেগফার করার পদ্ধতি। গুনাহ স্বীকার করা। কুরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা জুমার। অর্থাৎ প্রথম ধাপ হলো মনে গুনাহ স্বীকার করা, আল্লাহর কাছে সরাসরি ক্ষমা চাওয়া। কুরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, সে তো পরম ক্ষমাশীল। সূরা নূহ। ইস্তেগফার করতে কোনো ওসিলা, কোনো মাধ্যম লাগে না। আল্লাহর দরজা সবসময় খোলা। তাওবা ও পরিবর্তনের প্রতিজ্ঞা। ইস্তেগফারের পর কুরআন শেখায় গুনাহে পুনরায় না ফেরার সিদ্ধান্ত। এটাই ইস্তেগফারের মূল। হাদিসে ইস্তেগফারের সঠিক পদ্ধতি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেগফার করতেন একটি বিশেষ দোয়া দিয়ে, যা তিনি বলেছেন সাইয়্যিদুল ইস্তেগফার, ইস্তেগফারের সেরা দোয়া। এর বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমার রব, তুমি ছাড়া কোনো উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা, আমি যতটা পারি তোমার অঙ্গীকারে অটল আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট থেকে তোমার নিকট আশ্রয় চাই। তুমি আমাকে যে নিয়ামত দিয়েছ তা স্বীকার করি এবং আমার গুনাহও স্বীকার করছি। অতএব আমাকে ক্ষমা করো, কারণ গুনাহ ক্ষমা করার ক্ষমতা শুধু তোমারই আছে। বুখারী। যে ব্যক্তি এই দোয়া সকালে পড়ে, দিনভর যদি মারা যায় জান্নাত, সন্ধ্যায় পড়ে রাতে মারা গেলে জান্নাত।
ইস্তেগফার করার সহজ পদ্ধতি হচ্ছে জিহ্বায় ইস্তেগফার, সকাল সন্ধ্যায় 100 বার আস্তাগফিরুল্লাহ, অন্তরে তাওবা। ইস্তেগফার বলার সময় মনে বলুন, আল্লাহ আমি ভুল করেছি, আমাকে মাফ করুন। গুনাহ ছাড়ার চেষ্টা। আপনি গুনাহ ছাড়তে পারছেন না, তবুও ইস্তেগফার ছাড়বেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে গুনাহ করে ইস্তেগফার করে সে আল্লাহর কাছে গুনাহগার হিসেবে লেখা হয় না। একাকী অবস্থা কান্না করে ক্ষমা চাওয়া, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। একে বলে কালওয়া ইবাদাহ। গুনাহের ক্ষতিপূরণ করা। যদি অন্যের হক নষ্ট হয়ে থাকে ফিরিয়ে দিন বা ক্ষমা চেয়ে নিন। যেসব ইস্তেগফার আল্লাহ তাড়াতাড়ি কবুল করেন তা হচ্ছে হৃদয় ভেঙে কান্না করে করা ইস্তেগফার। আল্লাহ বলেন, আল্লাহ ভাঙ্গা হৃদয়ের দোয়া দ্রুত কবুল করেন। নামাজের পরে করা ইস্তেগফার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি ফরজ নামাজের পর তিনবার ইস্তেগফার করতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাতের শেষ তৃতীয়াংশে ইস্তেগফার। যখন আল্লাহ বলেন, কেউ কি আছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ মুসলিম। ইস্তেগফারের বরকত কুরআন ও হাদিসে। রিজিক বাড়ে, দুশ্চিন্তা দূর হয়, বিপদ থেকে মুক্তি, বৃষ্টি, সন্তান, সম্পদ দান করা হয়, হৃদয় শান্ত হয়, গুনাহ ধুয়ে যায়। ইস্তেগফার জীবনের দরজা খুলে দেয়। এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার রিজিক কম, বরকত নেই, সমস্যা বাড়ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একটি কথাই বললেন, বেশি বেশি ইস্তেগফার করো। কয়েক মাস পরে লোকটি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার রিজিক এত বেড়েছে যে আমি হিসাবই মেলাতে পারছি না। এই হলো ইস্তেগফার, অদৃশ্যভাবে রিজিকের দরজা খুলে দেয়। কিভাবে শুরু করবেন? আজ থেকে শুরু করুন, সকাল সন্ধ্যা 100 বার, নামাজের পর 3 বার, গুনাহ হলে সাথে সাথে, রাত্রির শেষ ভাগে 15 থেকে 20 মিনিট। মনে রাখবেন, ইস্তেগফার শুধু আমল নয়, এটি জীবন পরিবর্তনের শক্তি। যত বেশি ইস্তেগফার তত বেশি বরকত, তত বেশি রিজিক, তত বেশি শান্তি। প্রিয় দর্শক, ইস্তেগফার আমাদের জীবনের সবচেয়ে সহজ ও সবচেয়ে শক্তিশালী আমল। আল্লাহ আমাদের সবাইকে তওবা ও ইস্তেগফারে অবিচল থাকার তৌফিক দিন। আমিন।